Hello friends, welcome to my channel Aishi Fine Arts. বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আরও একটি নতুন ড্রয়িং ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের একটি octopus ড্র করা শেখাবো। দেখো, আজকে কিন্তু পুরো পেজটি জুড়ে আমি বর্ডার করিনি, পেজের মিডিলে ছোট্ট করে একটি বক্স ড্র করে নিলাম। তাহলে চলো ড্রয়িংটি শুরু করা যাক। প্রথমে অক্টোপাসের মাথাটি ড্র করব। বন্ধুরা, সার্কেলটি কিন্তু আমরা মিডিলে করব। এর মাথাটি ড্র করার জন্য আমরা একটি বড় সার্কেল ড্র করে নিয়েছি। অক্টোপাসের মাথাটি ড্র করা হয়ে গেছে। এবার আমরা সুরগুলি ড্র করব। সুরগুলি করতে সুবিধার জন্য আমরা একটি এরকম বক্স করে নেব। এর মধ্যে আমাদের সুরগুলি করতে সুবিধা হবে। দেখো, এই সুরগুলিকে আমরা এইভাবে ড্র করে দিলাম। এরপর এর নিচের দিকে আমরা একটি স্টোন ড্র করব। বড় স্টোনটি করা হয়ে গেলে তার নিচের দিকে আরও একটি ছোট স্টোন ড্র করে নেব। এরপর এর দুটি চোখ এবং মুখটিও ড্র করে নিলাম। মাঝে থাকা রেফারেন্স লাইনগুলিকে আমরা ইরেজ করে দেব। এরপর স্টোনের দুপাশ দিয়ে দুটি গাছ ড্র করব। গাছ দুটি ড্র করা হয়ে গেলে উপরের দিকে কয়েকটি বাবলস ড্র করব। ড্রয়িংটি কমপ্লিট হয়ে গেছে। এবার তোমরা বর্ডার করে দিতে পারো। যে কোনো বর্ডার পেন্সিল দিয়ে তোমরা এটিকে বর্ডার করতে পারো। আমি এখানে যেহেতু মার্কার পেন দিয়ে বর্ডার করছি, তাই পাতা এবং বাবলসগুলোতে বর্ডার করেছি। তোমরা বর্ডার পেন্সিল দিয়ে বর্ডার করলে এখানে বর্ডার করবে না, তাহলে ছবিটি কালো হয়ে যাবে। বর্ডার করা হয়ে গেছে। এবারে চলো আমরা এটিকে কালার স্টার্ট করি। প্রথমে আমরা অক্টোপাসটি কালার করব। অক্টোপাসের উপরের দিকে আমরা এইভাবে অরেঞ্জ কালার করে নেব কিছুটা জায়গায়। অরেঞ্জ কালারটি উপরের দিকে ডিপ করে নিচের দিকে আস্তে আস্তে লাইট করে দিলাম। এরপর ডিপ ইয়েলো কালারটি নিয়ে নিচের অংশটিতে কালার করব, কিন্তু এই অরেঞ্জের সাথে উপরের অংশে ভালোভাবে মিক্সড করে দিলাম। অক্টোপাসটি কালার করা হয়ে গেছে। এবারে আমরা স্টোনটি কালার করব। স্টোন দুটি কালার করার জন্য আমরা গ্রে কালার ইউজ করি। গ্রে কালারের উপরে হোয়াইট কালার দিয়ে মিক্সিং করে দেব। এরপর লাইট গ্রিন কালার দিয়ে পাতা এবং ডালগুলিকে কালার করে দিলাম। এরপর দেখো বাবলসগুলিতে কালার করব, তবে কালারটি কিন্তু পুরোটাতে দেব না। বাবলসগুলিতে স্কাই ব্লু কালার দিয়ে প্রথমে বর্ডার করে নেব। এরপর ভিতর দিকে স্কাই ব্লু কালারটি দিয়ে হালকা হালকা করে কালার করব। আমাদের ড্রয়িংটি কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দিও। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।